আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে বলেছে, সাহায্য চাইতে বলেছে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য চাও সবর এবং সালার মাধ্যমে। এই নফল নামাজ হচ্ছে আমাদের সাথে আল্লাহর সম্পর্ক বৃদ্ধির একমাত্র উপায়, একমাত্র মাধ্যম। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছেন, আর আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করছি নফল নামাজের মধ্যে। কেন এইভাবে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ, সেখানে আমরা কি বলি, এটা আমাদেরকে বোঝা প্রয়োজন। পুরো নামাজটাই হচ্ছে একটা দোয়া, যেই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর সাথে আমাদের মেরাজ হয়, কথোপকথন হয়, আল্লাহর সাথে আমাদের একটা আদান প্রদান হয়ে থাকে। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজের মধ্যে যে দোয়াগুলো পড়তেন, সেই দোয়াগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে রুকু থেকে দাঁড়িয়ে আমরা যেটি পড়ি, সেটি আমরা আজকে অর্থসহ বলবো ইনশাআল্লাহ। রুকু থেকে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। হে আল্লাহ, হে আমাদের রব, তোমারই জন্য সকল প্রশংসা, অনেক অনেক প্রশংসা, এই প্রশংসায় কল্যাণ হোক, বরকত হোক। আরো একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তি লিমা মানা'তা ওয়ালা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। অর্থাৎ হে আল্লাহ, তুমি যা দাও তাতে কেউ বাধা দিতে পারে না, আর তুমি যাতে বাধা দাও তা কেউ দিতে পারে না। সম্পদের মালিক হলেই লাভবান হয় না, সম্পদ তোমারই দান, তোমার ইচ্ছা ছাড়া সম্পদ উপকারে আসে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো নামাজের মধ্যে পড়ি, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহর কাছে এই মোনাজাত রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। বিদায়কালে আমাদের Dawah by Tanvir YouTube চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।